শায়েখ, যে স্বপ্নগুলো আল্লাহর ভালোবাসা লাভের আলামত, এমন স্বপ্ন সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। যে স্বপ্নগুলো ধনী হওয়ার ও সৌভাগ্যের লক্ষণ, এমন স্বপ্নগুলো কি কি? স্বপ্নে মাছি বা মৌমাছি দেখলে কি হয়, বিস্তারিত ব্যাখ্যা জানালে উপকৃত হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসআলায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা মূল আলোচনায় চলে যাব। সম্মানিত নাজরিন, একটি জরুরি বিষয়, আমরা ঢাকার মিরপুরে শীঘ্রই একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করতে যাচ্ছি ইনশাআল্লাহ। মাদ্রাসার নাম জামিয়া ইসলামিয়া দারুল হাবিব। মাদ্রাসায় শিশু শ্রেণী থেকে নিয়ে নুরানি বিভাগ, নাজেরা ও হিফজ বিভাগ এবং কিতাব বিভাগ থাকবে ইনশাআল্লাহ, মহিলা ও পুরুষ শাখা। সুতরাং আপনার সন্তানকে ভর্তি করার জন্য যোগাযোগ করতে পারেন এবং দেশ ও প্রবাস থেকে কেউ দান, অনুদান ও সহযোগিতা করতে চাইলে স্ক্রিনে বিকাশ, রকেট, নগদ নাম্বার এবং ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া আছে, সহযোগিতা করতে পারেন। আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে মাছি বা মৌমাছি দেখলে কি হয়, বিস্তারিত ব্যাখ্যা জানালে উপকৃত হব। দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া স্বরূপ, উপহার স্বরূপ। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, হয়তো সুসংবাদের বার্তা অথবা কোনো সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য ও সহি স্বপ্ন এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো প্রশ্নের ভিত্তিতে আজকে গুরুত্বপূর্ণ কিছু স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। প্রথমেই স্বপ্নে মাছি বা মৌমাছি দেখলে কি ব্যাখ্যা হবে এ সম্পর্কে আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে প্রথমত আলোচনা করেছি স্বপ্নে মাছি দেখলে কি হয়। মৌমাছি এবং মাছি স্বপ্নে দেখার ভিন্ন ব্যাখ্যা। তো মাছি স্বপ্নে দেখলে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, এর ব্যাখ্যা হলো কোনো নিচু বা দরিদ্র লোক সংশ্লিষ্ট কোনো ব্যাখ্যা হবে। অর্থাৎ স্বপ্নে দেখলেন যে আপনার কাছে মাছি এসেছে, আপনি মাছি ধরেছেন বা মাছি আপনার গায়ে পড়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে কোনো নিচু শ্রেণীর ব্যক্তির সাথে আপনার হয়তো সম্পর্ক হবে, বন্ধুত্ব হতে পারে অথবা সংশ্লিষ্ট যে কোনো বিষয় ঘটতে পারে। আর স্বপ্নে যদি কেউ দেখে যে নিজের কাছে অনেক বেশি মাছি আছে অথবা নাকে মুখে বসছে, মাথায় বসছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে সে ক্ষতিগ্রস্ত হবে, কোনো না কোনো ভাবে কোনো খারাপ লোকের কারণে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে মাছি ডাকছে, খুব বেশি এক জায়গায় মাছি ভন ভন করছে, মাছি ডাকছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে বাস্তবেও কোনো ঝগড়াঝাটি অথবা কোনো ধরনের খারাপ ব্যক্তির সাথে কোনো তর্ক বিতর্ক ইত্যাদি হতে পারে, সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি, হযরত ইব্রাহিম কেরমানি রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে মাছি দেখা এটি কোনো খারাপ ব্যক্তি বা হিংসুক ব্যক্তির কবলে হিংসায় পড়ার সম্ভাবনা আছে, কোনো শত্রুতার কবলে পড়ার সম্ভাবনা আছে, সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কেউ মাছি মারতে দেখে, মাছি মেরে ফেলছে, তাহলে বুঝতে হবে যে হিংসুকদেরকে সে পরাজিত করবে অথবা তার শত্রুদেরকে সে পরাজিত করে দিবে, শত্রুরা তার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। আর স্বপ্নে মৌমাছি দেখলে কি ব্যাখ্যা হবে? তো স্বপ্নে মৌমাছি দেখার ব্যাখ্যা সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ বলেন, এটি একটি সৌভাগ্যের বার্তা, তার জীবনে সচ্ছলতা আসবে, অর্থ সম্পদ আসবে, অভাব অনটন দূর হয়ে যাবে এবং সে কর্মক্ষম এবং অর্থাৎ সফলতা লাভকারী ব্যক্তি হিসেবে সমাজে প্রতিষ্ঠিত হতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ মৌমাছি ধরতে দেখে অথবা কেউ তাকে মৌমাছি দিয়েছে, মৌমাছির বাসা অথবা মধু খেতে দেখে মৌমাছি থেকে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে সে প্রচুর অর্থ সম্পদ লাভ করতে পারবে ইনশাআল্লাহ। এটিও সৌভাগ্যের বার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তাকে মৌমাছি দংশন করেছে, মৌমাছি কামড় দিয়েছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে পরিশ্রমের পর সে অর্থ সম্পদ লাভ করতে পারবে। হয়তো অর্থ সম্পদ পাবে, ধনী হতে পারবে, কিন্তু ব্যাপক পরিশ্রম করতে হবে। আর স্বপ্নে যদি কেউ মৌমাছি মধু খেতে দেখে তাহলে বুঝতে হবে যে সে অর্থ সম্পদ লাভ করবে, এটিও সম্পদ লাভের আলামত। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল যে স্বপ্নগুলো ধনী হওয়ার ও সৌভাগ্যের লক্ষণ, এমন স্বপ্নগুলো সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। দেখুন, ধনী হওয়ার বা অর্থ সম্পদ লাভের আলামত অনেক স্বপ্নই রয়েছে। ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি কিছু স্বপ্ন এখানে উল্লেখ করছে। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কেউ মুক্তা দেখে, মণি মুক্তা স্বপ্নে দেখে, এটি বুঝতে হবে এটি অর্থ সম্পদ লাভের আলামত এবং স্ত্রী, সুন্দরী স্ত্রী লাভের আলামত বা উত্তম জীবনসঙ্গী লাভের আলামত। নারীরা এই স্বপ্ন দেখলেও উত্তম জীবনসঙ্গী লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে তার কাছে অনেক মুক্ত আছে, অগণিত মুক্ত আছে, তাহলে বুঝতে হবে এটিও প্রচুর অর্থ সম্পদ লাভের আলামত। সে ব্যবসায়ী হলে ব্যবসায় মুনাফা লাভ করবে, চাকরি বাকরিতেও সে মুনাফা লাভ করতে পারবে, সৌভাগ্যের বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার কাছে মুক্তার মালা আছে, তাহলে বুঝতে হবে যত বড় মালা দেখেছে অত বড় সে সম্পদ লাভ করবে, অত বেশি সম্পদ লাভ করতে পারবে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার কাছে মুক্ত আছে এবং কেউ তাকে মুক্ত দিয়েছে, মুক্ত ক্রয় করেছে, এই ধরনের স্বপ্ন দেখলে এটি অর্থ সম্পদ লাভ, সাথে সাথে পুত্র সন্তান লাভের আলামত। শীঘ্রই সে পুত্র সন্তান লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ মুক্ত বিক্রয় করে ফেলতে দেখে অথবা মুক্তা ফেলে দিয়েছে, মুক্ত অন্য কাউকে দিয়ে দিয়েছে মনে মুক্তা, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে সে কোরআন শরীফ ভুলে যাবে, ইলম শিখে ভুলে যাবে। এটি তার জন্য সতর্কবার্তা, সে বিভ্রান্ত হয়ে যেতে পারে, পথ ভ্রষ্ট হয়ে যেতে পারে, সতর্ক করা হচ্ছে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে মুক্তা কোনো ময়লা নোংরা ডাস্টবিনে ফেলে দিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে কোনো অযোগ্য ব্যক্তিকে জ্ঞান শিক্ষা দিবে, যে আসলে জ্ঞানের শিখতে পারবে না, যোগ্য নয়, তাকে জ্ঞান শিক্ষা দেওয়ার চেষ্টা করবে। আর স্বপ্নে যদি কেউ দেখে যে তার পায়ের নিচে মুক্ত আছে অথবা তার মুক্তর উপরে সে পাড়া দিয়ে আছে, পা দিয়ে আছে, এমন স্বপ্ন দেখলে এটি কন্যা সন্তান লাভের আলামত, তবে সেই সন্তান আবার মৃত্যুবরণ করতে পারে, সতর্কবার্তা। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল যে স্বপ্ন আল্লাহর ভালোবাসা লাভের আলামত, এমন স্বপ্ন সম্পর্কে শাইখের আলোচনা শুনতে চাই। দেখুন, আল্লাহর ভালোবাসা লাভের আলামত, যে স্বপ্নগুলো সৌভাগ্যের বার্তা বা সুসংবাদের বার্তা আল্লাহ দিয়ে থাকেন, তার মধ্যে কিছু স্বপ্ন আছে, সেই স্বপ্নগুলো দেখলে বুঝতে হবে আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন, মহব্বত করেন।
এবং সেজন্যই আল্লাহ তাআলা স্বপ্নগুলো দেখিয়ে থাকেন। তো এ সম্পর্কে হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কেউ মুসলমান হতে দেখে, এমনি সে মুসলমান আছে কিন্তু স্বপ্নের মধ্যে দেখলো যে সে দ্বিতীয়বার আবার মুসলমান হচ্ছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়ার আলামত। আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন, মহাব্বত করেন এবং তাকে সব ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করবেন। বিপদ আপদ, অভাব অনটন, দুঃখ দুর্দশা সব দূর হয়ে যাবে শীঘ্রই ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কোনো কাফের ব্যক্তি মুসলমান হচ্ছে, এমন স্বপ্ন দেখলে, অথবা কোনো কাফের ব্যক্তি নিজেই যদি মুসলমান হতে স্বপ্ন দেখে, তাহলে বুঝতে হবে বাস্তবেও সে ইসলাম লাভ করবে ইনশাআল্লাহ, বাস্তবেও সে দ্বীন ইসলামের উপর অটল অবিচলভাবে থাকতে পারবে। আর কাফের হলে সে দ্বীনের পথে, ইসলামের পথে আসতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কাফেরকে খাবার খাওয়াচ্ছে, কাফেরকে খাবার দিচ্ছে, এমন স্বপ্ন দেখলেও বুঝতে হবে ওই কাফেরকে সে দ্বীনের পথে আহ্বান করবে। এটিও সৌভাগ্যের বিষয়, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়ার আলামত ইনশাআল্লাহ।